আমি নিজে একজন স্বামী যত স্বামী আছে এখানে প্রত্যেকটা স্বামীর পক্ষ থেকে আমি বলতে পারি প্রতিটা আমি আমার মা চান না একশোটার আটানব্বইটা বউ এটা চাই না নাকি বেশি বলে ফেললাম কি এটা যায় আর আমি নিজে পছন্দ করি আমি চাই আপনি এটা চান না কেন আপনার বাবা আমার কাছ থেকে কি টাকা নিয়ে এসে দেওয়া লাগে আমার খেয়ে থাকি না খেয়ে থাকি আমার পঁচিশ বছর আমার পেছনে শ্রম দিয়েছে বিনা স্বার্থ এই মা এই বাবা এরা আমার সাথে থাকবে আমি যদি পান্তা ভাতও খাই তারা তাই খাবে কিন্তু আমি পারি না শুধু আপনার কারণে আমি খালি কানের কাছে মুখ নিয়ে বলেন এ বুড়ি বুড়ি যদি বাড়ি থাকে তোর ভাত খাবো না শেষ পর্যন্ত বাধ্য হয় অনেক ছেলে মা বাবাকে হয় আলাদা করে দেয় অথবা বৃদ্ধাশ্রমে আসে কিশোরগঞ্জে ছিলাম একটা বৃদ্ধাশ্রম আমার নিয়ে গেল দেখার জন্যে দেখি এইদিকে পঁচিশ জন বাবা এইদিকে পঁচিশ জন মা আসিয়ার নিয়ে বসে আছে আমি দেখতে যাব এই জন্যে কর্তৃপক্ষ বলেছে আপনারা বসেন একটার সাথে আর একটা কথা বলছিলাম যে কি এদের মনের দুঃখ গুলো যে কয়জনের সাথে কথা বলেছি প্রত্যেকটা মার বাবা হাও করে আমারে ধরে হাও করে কে দিছে আর বলেছে আমাদের বৃদ্ধাশ্রমের জীবনের জন্য শুধু আমার ছেলে দায়ী না বৌমা দায়ী আমি আশা করবো আগামীতে যেন এই পরিবেশ আমাদের আর দেখতে না হয় এটা শুধু আমাদের ছেলেদের দোষ দিয়ে না মা বাবা আপনি পার পাবেন না আপনারও দোষ আছে আপনার দোষ হচ্ছে চারটা কাজ আপনার প্রতি ফরজ ছিল আপনি একটাও করেননি এক নাম্বারে আমার একটা সুন্দর নাম রাখার দরকার ছিল আপনার আপনি কি নাম রেখেছেন আমার এমন একটা নাম আপনি দিয়েছেন ওই নামের প্রভাবে আমার ভেতরে আরো উলট পালক হয় আপনি এমন নাম রেখেছেন সন্তানের ওই নামের প্রভাব পড়বে তার জীবনের ওপরে আমি সেদিন কোষ্টিয়ার বড় বাজারে একটা দোকানের নাম লিখা দেখলাম মিহাদ স্টোর দোকানদারকে বললাম কি লিখেছেন বলছে হজুর আমার সেলের নাম সেলের নাম মিহাদ রেখেছেন কেন বলছে কোরআন শরীফ পড়তে গিয়ে পেলাম অবিশাল মিহাদ বিশাল মিহাদ মানে কি জাহান নামের নিকৃষ্ট স্থান কত মানুষ ছেলের নাম বল্টু আগুন পানি বাতাস কত কিছু লাগে ছেলের নাম রেখে দিয়েছেন ডেঞ্জার ডেঞ্জার মানে কি বিপদজনক তো বড় হয়ে বিপজ্জনক হবে আর তারপর এলাকা বর্ডার এলাকা দাদারের কাছ থেকে সব ভালো ভালো জিনিস আসতেছে আমাদের এই দেশ থেকে লোহা তামা সোনা রোপা সবগুলো পাচার হয়ে যায় আর দাদারা আমাদের জন্য হাদিয়া পাঠায় বাবা দাই নাকি এটা বর্ডার এলাকায় আসে না মুসলমানের সন্তান যারা আমি অন্য ধর্মের কথা বাদ দিলাম যেহেতু আমাদের দেশে অন্তত আহিনু আছে মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স এরপরও কোরআনে কারিমে আমার আল্লাহ তিন তিনবার ধাপে ধাপে আয়াত নাসিল করে মদকে হারাম ঘোষণা দিয়েছেন এই মাদককে রদ বোলাল আমিন জানিয়েছে নেয়া আইয়ো আল্লাদিনা আমানো এন্নামাল খমরোয়াল মাইসিরোয়াল আং সব ওলাজ লামোরিজ সম্মেনা আমালিশ সাইতন তোমাদের জন্য চারটা কাজ বিশেষ করে হারাম করে দিলাম এই যে জুয়া খেলা এরপরে মার মদ এরপরে মানুষের এই যে ভাগ্য তীর মেরে ভাগ্য অথবা হাত দেখায় অনেকে হাতে কি আছে এরকম চারটা কাজ আমি তোমাদের জন্য হারাম করে দিলাম শুধু হারাম না এইগুলো হচ্ছে রেজু সুম্মিন আমালি সায়তন শয়তানের ঘৃণিত কাজ এই মাদক এটা শয়তান পর্যন্ত ঘৃণা করে শয়তানও যেটা ঘৃণা করে সেটা অনেক মুসলমানের ছেলেরা করছে বলেন কেয়ামতের দিন দুনিয়ায় যতটুকু মদের সাথে আপনি জড়িত থাকবেন অতটুকু পরিমাণে রক্ত পুষ গরম করে আপনাকে আল্লাহ খাওয়াবে শুধু খাওয়ালেই তো হয়ে যায় না কোরআন বলছে এটা মুখের ভেতরে দেওয়ার সঙ্গে সঙ্গে যত কিছু পেটের ভেতরে আছে সবগুলো রাস্তা দিয়ে সমস্ত কাজে যদি কোনো মুসলমানেরা থাকেন এই মুহূর্তে জীবনের মত করে ফিরে আসেন আপনার জন্য প্রশাসনের রাত দিন ধোম হারাম হয়ে যাচ্ছে কি দায় পড়েছে তাদের আপনি খারাপ হয়ে গেলে দায়িত্ব এতটুকু যে রাষ্ট্র তার দায়িত্ব দিয়েছে তারা হিমশিম খেয়ে যাচ্ছে আশা করছি আপনি আজকে থেকে ফিরে থাকার চেষ্টা চালাবেন আল্লাহ কবুল করুন আল্লাহ জাহান নামে দেবে অবাধ্য সন্তান দুই নম্বরে তারা জাহান নামেও যাবে না জাহান নামে যাবে না কেন নবীজি বলেন এই মানুষগুলো আর যাই করুক জমিনে দিন কায়েম করার জন্য তাদের চেষ্টা প্রচেষ্টা ছিল সর্বাগ্যে সুতরাং দিন কায়েমের জন্য যদি আপনার চেষ্টা থাকে আর যাই হোক আপনি জাহান নামে যাবেন না কিন্তু দিন কায়েমের কথা বললে এই পৃথিবীতে সবচাইতে বেশি মন খারাপ হবে খারাপ লাগবে কষ্ট পাবে রাগ করবে কারা কাবুর সোরা সোরা তেরো নাম্বার আয়তের শেষের দিকে আছে প্রায় আল্লাহ পাক বলেন হে নবী আপনি যেদিকে ওদেরকে ডাকেন যে দিন কায়েম করো ব্যক্তি পরিমাণ সমাজ রাষ্ট্রে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করো এটা বললে তো সব জায়গায় বেশি খারাপ লাগে মুশরিকদের এই বাংলাদেশের চৌষট্টি জেলার ৬৩০ তিরিশটা থানায় আমি কম বেশি গেছি যেখানে এই দিন কায়েমের কথা বলেছি এত বছর কোন মুসলমান রাগ করে নাই কইছে যারা এই আয়াত দ্বারা বোজা যায় তারা কোন না কোন শিরিকে লিপ্ত তারা মুশরিক কথা বলেন দিন قائমের কথা শুনলে রাজনীতির গন্ধ খোঁজে দিন قائমের কথা শুনলে হুজুরের উপরে রাগ করে তারা ওরা আর মুসলমান নেই ওরা মুশরিক এজন্য আল্লাহ কাবর আলাল মুশরিকিনা দিয়েছেন মা তাদউউহুম ইলাই আপনি যেদিকে ডাকে নদীকে তো সবাই আসবে না মন খারাপ করে থাকবে তারা যাদের ভেতরে শিরিক আছে আর শিরিক যারা করে তারা কি বলেন বলেন এই এক তারিখের জরিপ পেয়েছিলাম আজকে দুই তারিখ না একত্রিশ তারিখের একত্রিশে আগস্টের একটা জরিপ পেয়েছি এই বাংলাদেশের আঠারো কোটি মানুষের ভেতরে মাত্র সাত কোটি বিশ লাখ মানুষ চাই এদেশে আল্লাহর দিন কায়েম হোক বাকি যারা চাই না কসম আল্লাহর আপনার জীবনে অবশ্যই কোন না কোন ভাবে শিরিক ঢুকেছে আর শিরিক ঢুকলে আপনি যেহেতু মুশিরেক আর আপনার কাছে এটা খারাপ লাগবে আপনাকে আল্লাহ দিন কায়েমের কাজ করাবে না জীবনেও না আল্লাহ হইয়া মাইয়াশা অয়া আল্লাহ পাক বলেন তোমাদের ভেতরে আল্লাহ যাকে ইচ্ছা মনোনীত করেন নির্বাচিত করেন পছন্দ করেন তাকে দিয়ে কাকে যে ব্যক্তি আল্লাহর দিকে মন থেকে ফিরে আসতে চাই আল্লাহর দিকে যারা মন থেকে ফিরে আসবেন তাকে আমার আল্লাহ দুনিয়াতে দিন কায়েমের কাজে লাগিয়ে দেবে বাংলাদেশে আগস্টের পাঁচ তারিখের আগে গত আগস্ট মাত্র একশো জনের পনেরো জন বলতো আমরা এই দেশে ইসলাম কায়েম করতে চাই মাত্র একশো জনের পনেরো জন এখন বেড়ে আপনি এক বছর এক মাসে কত পার্সেন্ট বেড়েছে দেখেছেন কিছুদিন সময় যেতে দেন আমার তো মনে হচ্ছে এই দেশে যেহারে দাওয়াতি কাজ চলছে দিনের পক্ষে একশো ভাগের একশো ভাগ মানুষ বলতে বাধ্য হবে আমরা দিন কায়েম রাজবাড়িতে একজনের বাড়ি অনার নাম গোবিন্দ চন্দ্র পরামানিক হিন্দু মহাজটের মহাসচিব লোকটা কয়েকদিন আগে ঘোষণা দিয়েছে বাংলাদেশে চুয়ান্ন বছর তো ছাতা বহু কিছু দেখলাম এবার আমরা এই দেশে রাষ্ট্রীয় ব্যবস্থায় ইসলামকে দেখতে চাই এমন কি সে সরাসরি নাম ধরেই বলেছে যে আমরা জামাত ইসলামীকে দেখতে চাই তাহলে এই দেশে কোন সংখ্যা লোক নির্যাতন হবে না এটা হিন্দু হিন্দু যদি আসায় বকবে দে সামনে এগিয়ে আসতে পারে আপনার কি হয়েছে আপনি না আগে মুসলমানের মোহাম্মদ লেখেন আবার আগাও ছোটবেলায় কেটে রেখেছেন আসেন না একবার দেখি আল্লাহ রে বিধানটা সংসদে একটু নিয়ে যান পাঁচ বছর লাগবে না মাত্র আমি গ্যারান্টি দিলাম দুই বছর যদি এইটা দিয়ে চলে এই দেশ মিনি জান্নাত হয়ে যাবে কোন ভয় থাকবে না আপনার মনের ভেতরে রব্বুল আলামিন বলেন ইয়া বানি আদামা হে বনি আদম সন্তান যদি তোমাদের কাছে যে রসুল গুলো এসেছে যারা তোমাদের কাছে আমার আয়াত গুলো এভাবে বর্ণনা করে করে শোনায় বলেন তো এখন কে রসুল দুনিয়ায় আছে আসে এই যে রুসলম দিয়েছেন আল্লাহ রসুল না দিয়ে রসুল দিয়েছেন বহু বছর রসুল যদি এখন নাই থাকবে তাহলে রসুলুন দিলেন কেন বহু বসন রসুল দিতে পারতেন কেয়ামত পর্যন্ত রসুল আসবে না নবী আসবে না কিন্তু নবীর নায়েবে রসুল আসবে তারা আলেম কথা বলেন না কেন আল ওয়ালাম ও হচ্ছে আলেমরা নবীর নায়েব উত্তরাধিকারী স্থলাভিষিক্ত এরা যখন একচ্ছনা বর্ণনা করবে তোমাদের সামনে আয়াতি আমার আয়াতগুলো এগুলো শোনার পরে তোমাদের ভেতরে যে বা যারা সংযত হবে ওয়াসলাহা নিজেদের জীবনকে যারা সংশোধন করে নিতে পারবে ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্রগুলো সংশোধন করবে ফালা খবফনা কোন ভয় নেই তাদের কোন চিন্তা নেই এ গ্যারান্টি কার এই গ্যারান্টিটা এবার আমরা দেখতে চাই বহু মানুষের কথা আমরা শুনেছি কিন্তু কথা মতো কাজ পাইনি বাবা কথা দিয়েছিল চাচা কথা দিয়েছিল স্বামী কথা দিয়েছিল এ কথা বলেন কেন করানের কথাইও এরকম ভেজাল আছে আছে আহ্বান জানাচ্ছি সবাই এটা রেকর্ড হচ্ছে সারা দেশে যাচ্ছে এবার একটু আপনি দেখার জন্য হলেও দেখে একটু টেস্ট করি আমরা তো গ্যারান্টি দিচ্ছি পাঁচ বছর সাল থেকে তারা এভাবে দাঁড়াচ্ছে এখন পঁচিশ সাল একুশ বছরে দেশটা দাঁড়িয়ে গেছে আজ বিশ্বের মানচিত্রে আর আমরা চুয়ান্ন বছরও দাঁড়াতে পারি না আজ শুধুমাত্র এই ষোলোশো আঠাশ জন মানুষ অমরের মতো বানানো দরকার ইসলাম পন্থে যারা আছে বিশেষ করে জামাত ইসলামী আমি বিশ্বাস করি এদের এই ষোলোশো আঠাশ জন মানুষ এবং সৎ আছে কথা তারা দুইটা মন্ত্রী ছিল চার আনা দুর্নীতি পাওয়া যায়নি সাড়ে তিনশো উপজেলা চেয়ারম্যান ছিল হাজারের ওপরে তাদের ইউনিয়ন চেয়ারম্যান ছিল পনেরোশোর উপরে মেম্বার ছিল এতগুলো জীবন সারা বাংলাদেশে আপনি একটু জরিফ চালান একটা টাকা দুর্নীতি তাদের নেই সাতক্ষীরার এক চেয়ারম্যান ইউনিয়নের আমি নিজে দেখেছি লোকটা দশটা থেকে চারটা পর্যন্ত কাজ করে ইউনিয়নে আর বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত তরকারি বিক্রি করে আপনি আল্লাহর অলি খোঁজার জন্য চলে যাচ্ছেন আগ্রহী আল্লাহর অলি খোঁজার জন্য চলে যাচ্ছেন বরিশাল আল্লাহর অলি খোঁজার জন্য চলে যাচ্ছেন সিলেটে কে বলেছে আল্লাহর অলি তো ওই লোক না যে তার কর্মজীবনে সঠিক জামাত ইসলামী বাংলাদেশের যে কোনো দোষ থাকতে পারে মিথ্যা সত্য মিলিয়ে কিন্তু এই দোষ এই দেশে কেউ দিতে পারে না যে জামাতের লোক মেরে খায় এরা সাদাবাজি করে কথা বলা লাগবে গ্যারান্টি আছে দেশে নেই শিবিরের উপরে যে দুইটা দোষ দেওয়া হয়েছে দাহা মিথ্যা বলা হয় যে তারা রগ কাটে উনিশশো সালে তাদের প্রতিষ্ঠা এই পঁচিশ সাল পর্যন্ত আজ পর্যন্ত শিবির রক কেটেছে আমার দেখা তো নেই জানাও নেই ধর্ষণ মামলা আজ পর্যন্ত শিবিরের একটাও নেই বাংলাদেশের ছয়শ থানায় সাতাত্তর থেকে পঁচিশ পর্যন্ত খোঁজ নিয়ে দেখেন একটা ধর্ষণ মামলা নেই অথচ কত দোষ ওপরে দেওয়া হয় আমরা নাকি নারী বিদ্বেষী আরে ভাই বাংলাদেশে সবচেয়ে বেশি নারীদেরকে সম্মান দেয় আমরা একজন তো কয়েকদিন আগে ঘোষণা দিয়েছে আমরা যদি পাশ করি সামনে হলগুলো দে মেয়েদের হলে ছেলেরা যাবে দেদার সে কোনো অনুমতিও লাগবে না একটা কথা হলো ইসলাম যদি এবার যেতে পারে রাত বারোটা নেই সকাল দশটা নেই মেয়েদের হলে আপনি পুরুষ মানুষ কোন কারণে যাবেন বলেন একটা ষড়যন্ত্র করে এটা লাগাতে চেয়েছিলো শরিফ শরীফ আর গল্প তো এমনি দায়নি দিয়েছে এই কারণে ওইটা যদি সত্যি আমার মনে হয় হাসেনা যদি নাপালা দয়াত ওই দিন ওইটাই এই দেশে eslint ঠিক সারা দিন একজন বলছে আমি শরীফ শরীফ ঠিক আছে রাত 10টার পরে বলছে আমার কেমন যেন শরীফা শরীফা লাগছে ও যত ওই শরীফা শরীফা লাগুক ওর মাল মশলা শরীলে যা আছে জীবনও শরীফা হবে ও শরীফি থাকবে কিন্তু যেহেতু হাইকোর্ট রায় দিয়েছে যে তোমার মনে হলেই তুমি শরীফা ও বাধ্য করবে আপনাকে মহিলা হোস্টেলে ও সিট নেবে যেই হোস্টেলে আপনার মেয়ে আছে আপনার বোন আছে আপনার ফুফু আছে বলেন তো এই সমস্ত মেয়েদের ভেতরে শরীফ থেকে শরীফা হয়েছে ও যদি যায় ঠিক থাকবে যখন আপনার মেয়ে আপনার সামনে আসবে অবৈধ সন্তান নিয়ে পেটে কিছু বলতে পারবেন না এইটা চাচ্ছিল আর এগুলো সব করছিল দাদাদের প্রেসক্রিপশন আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছে এমন কি ষড়যন্ত্র করার ফাইব এবং এইটের বৃত্তি পরীক্ষা থেকে একশো মার্কের করান হাদিস ছিল সেটা অলরেডি এই পনেরো বছরে তুলে দিয়েছে আমরা চাই আবার এটা সংযুক্ত করা হোক চান না আপনারা ছেলে মেয়েগুলোকে যদি ওইভাবে গড়ে তুলতে না পারেন দিনের শিক্ষা দিয়ে ওনারা আইন পাশ করে পাহারা দিয়ে জীবনও ঠিক রাখতে পারবে না বাধ্য হবে আপনার সন্তান কিছুদিন পরে আপনাকে হয় মাদকের মামলায় আপনি সব সন্তান জেলে যাবেন অথবা আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আমরা আশা করছি আমাদের শিক্ষা ব্যবস্থা ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত এক সমার্কের করান যেন দেওয়া হয় সেদিন একটা সেমিনার ছিল তার এক জিয়া সাহেবের ঘনিষ্ঠ যারা একেবারে ঘনিষ্ঠ তাদের দুইজন এবং এদেশে ইসলাম পন্থী যারা আছে সবগুলো আমাকে ডেকেছি ঢাকাতে একটা সেমিনার হয়েছে এইভাবে যে আমরা আগামীতে চাই ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত কোরআনে কারিমের একশো মার্ক মাস্ট বি পার্সোনাল থাকা লাগবে এবং এর জন্য আলাদা আলাদা শিক্ষক দেওয়া লাগবে একটা কলেজের যদি পঁচিশ জনের বেতন হয় একটা ধর্মীয় শিক্ষকের বেতন হবে না বলেন কলকাতার মতো জায়গায় হিন্দু মমতা ব্যানার্জি সেই মসজিদের ইমাম মহদিন খাদেমকে বেতন দেয় সরকারিভাবে আর বাংলাদেশে আমরা বিরানব্বই ভাগ মুসলমান পারি না পারবো কি করে সব তো আল্লাহর পাচার করে কেউ বেগম পাড়া কেউ সাহেব পাড়া আল্লাহর খেলা বলটা কেউ থাকতে পারে না এই তো বাইরের দেশে গিয়েছিলাম শয়তানরা থাকতে পারে না যে হোটেলে উঠেছি নিচে নেমে দেখি দুই শয়তান চা খাচ্ছে করেন আমরা আগেই পালিয়েছি কেন আপনারা ছয়শো বিশটা বাড়ি আচ্ছা ভমি মন্ত্রী ছিল যেটা দোয়া করেন দোয়া তোমার আসবে ছয়শো বিশটা বাড়ি বানিয়েছে শয়তান একটাও থাকতে পারে না এ দেশে তো সব আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছে আর বাইরে যা আছে সব তালা লাগানো হোটেলে থাকে প্রতিদিন বিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ টাকা করে নাই ভাড়া জাল জেলখানার মতো আছে কি করলেন এই অবৈধ সম্পদ গুলো এক জায়গায় করে নিজে এখন ভোগ করতে পারেন না তালা লাগানো সাহেব পাড়া থাকেন তো হোটেলে হোটেলে ভাড়া করে এদের থেকেও শিক্ষা নিতে পারেন না যারা সাদাবাজি করে এদিক ওদিক করে বাবা শাহজালাল মদের কাছে কোত্তা বিড়াল সব হালাল এই নীতিতে যারা চলতে চাচ্ছেন মনে করেন আপনি এই দুই বছরে পাপ পঞ্চাশ কোটি টাকার মালিক হয়ে গেলেন কি করবেন আপনি এরপরে যদি সোজা গাছে জনগণের ও পঞ্চাশ কোটি তো যাবেই মাঝখান থেকে বত্রিশ নাম্বারও যাবে ওই মাঝে মাঝে আজাবল বুলটুসান নাজির হবে বত্রিশ নাম্বার শেষ ভালো চলছিল হঠাৎ করে উনি নাড়া চাড়া দেয় আর এই দেশের মানুষ বোল্ট ওজন নিয়ে ছোটে এই জন্য আপারে বলবো আপা যেভাবে আসেন খেয়ে দেয় ওখান থেকে মরি যান আল্লাহ আপনারা যেখানে দেয় দেবে এই মাঝে মাঝে এরকম নালা চাড়া দিয়ে না দিয়ে এই বত্রিশ নাম্বার আর তেত্রিশ নাম্বার করি না শেষে দেখা যাচ্ছে গোপালগঞ্জের কবর মবর সব উড়িয়ে দিচ্ছে এগুলো যদি কিছু হয় আপনার কারণে হচ্ছে আপনি একটু চুপ থাকেন আমরাও অন্তত শান্তিতে থাকি সেই দিন বলেছিলাম যে গোপালগঞ্জকে মানুষ এত গালি দেয় অন্তত এই জেলা যদি না থাকে তাহলে তো আর গালি দেবে না তবে নড়াইলের ভেতরে ফরিদপুরের ভেতরে আর মাদারীপুরের ভেতরে তিনটা আসন ওই জেলায় এই তিন আসন তিন জেলায় ভাগ করে দেন ও জেলা আর থাকবে না কেউ গালি দেবে না আমার উপরে রেগে আরে আমি আপনাদের ভালোবাসি ওই জেলা আছে বললি তো গালি দেয় দেখেন না ওনার জেলার পাশে বাড়ি তাই আমার ভয় করছে